শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন দিনের নতুন আরেকটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত।
তো গাইস, আমি সকাল আটটা থেকে ভিডিওটি স্টার্ট করছি। অ্যাকচুয়ালি গাইস, আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে গাইস তোমাদের সঙ্গে কথা বলার জন্য চলে আসলাম। অ্যাকচুয়ালি আমি এখনও ব্রাশও করিনি। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস আমি আজকে সারাদিন যা যা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো গাইস আমি প্রথম শুরু করলাম বিরাজ করা দিয়ে। তো গাইস আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে তো তোমাদের সঙ্গে চলে এসেছি, আমার বিরাজটাও করা হয়নি। তাই গাইস আমি এখন বিরাজটা করে নিচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি বিরাজ করে আবার ফিরে আসছি ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো সবাই।
গাইস, ব্রাশ করতে করতে আরেকটা কথা বলি, অ্যাকচুয়ালি না আজকে সকাল থেকে মেঘলা মেঘলা করেছে। সকালে ঘুম থেকে উঠে যে কেমন মেঘলা মেঘলা, আটটা বেজে গেছে। তো গাইস অন্যদিন আটটা বেজে গেলে মনে হয় যেন কতটা বেলা হয়ে গেছে। আজকে কোনো বেলা টেলা কিছুই বোঝা যাচ্ছে না। আর মা সকালবেলায় আমাকে ডেকেও তোলেনি। তো আমি সকাল এমনি ঘুম থেকে উঠে তারপর এই যে চলে আসলাম ব্রাশটা করার জন্য। তো গাইস আমার ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি একটু যাই, মানে উঠানটা একটু ঝাড় দিয়ে নিই। অ্যাকচুয়ালি উঠান তো নেই, অল্প একটু জায়গা, তো আমি ঝাড় দিয়ে নেব। আজকে দেখি মা ওটাকে ঝাড় দিইনি, এবার কেন জানি না, মা প্রতিদিনই করে রাখে, আমাকে করা লাগে না। যাই হোক গাইস, ওটা কোনো ব্যাপার না। তো আমি উঠানটাকে ঝাড় দিয়ে নিই। তো তো গাইস আজকে আমি যা যা করবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো গাইস ভিডিওটি স্কিপ করবে না, আমি প্রতিদিন কী কী করি সব কিছুই শেয়ার করবো। তো গাইস উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আমি চলে যাব ফুল তুলতে। দেখি মা আজকে ফুলটাও তোলেনি। যাই হোক, ফুলটা অ্যাকচুয়ালি আমি তুলি স্নান করার পরে, তো আজকে স্নানটা না করেই ফুলটা গুলো তুলে নিচ্ছি। তো ফুলগুলো তুলে গাইস আমি সকালবেলায় কিছু খেয়ে নিব। অ্যাকচুয়ালি এখন নটা বেজে গেছে। এদিকে মুরগির বাচ্চাগুলোকে আমি বের করে দিয়ে এসেছি, সেটা তোমাদের আর কেউ দেখানো হয়নি। তো না না দেখিয়ে আমি চলে এসেছি ফুল তুলতে। তো গাইস ফুল আজকে না গাইস অনেক ফুল ফুটেছে। অ্যাকচুয়ালি শুধু আজকে না, কয়দিন দিয়ে অনেক ফুল ফুটছে।
গাইস এতগুলো ফুল, এতগুলো করে ফুল ফুটছে, তাই কদিন আর ফুল কিনে পুজো দেওয়া লাগে না। অ্যাকচুয়ালি বৃহস্পতিবার ছাড়া কদিন আর ফুলও কিনছি না, অনেক ফুল হয়ে গেছে। তা আমার ফুলগুলো তুলে নিয়েছি, এবার ফুল টুল তোলা হয়ে গেছে। এবার আমি এবার ফুলগুলো তুলে রেখে দিয়ে এবার সকালে কিছু টিফিন করব। তো গাইস
তো গাইস তার আগে তোমাদেরকে দেখাচ্ছি গাইস কতগুলো ফুল ফুটেছে।
কতগুলো ফুল ফুটেছে, এ দেখো কত ফুল ফুটেছে, এক এক মানে এক সাজি হয়ে গেছে ফুল।
তো আমি ফুলগুলোকে এবার রেখে দিব ঠাকুর ঘরের ওখানে, স্নান করে মা পুজো করবে, আর আমি এদিকে খেতে চলে যাব। তো গাইস আজকে করলা সিদ্ধ খেতে হবে, দুই দুটো করলা দিয়েছে, আর এই দেখো শাক ভাজি করেছে। সকালবেলায় আমি জাস্ট কিছু খেয়ে নিব, খেয়ে তো গাইস আমি যাই হোক খেয়ে নিয়েছি। খেয়ে এবার আমি <laughs> বড় বাসন মাজতে চলে এসেছি গাইস, তোমরা দেখতে পাচ্ছ। তো এই যে সেই কলটা যে বারবার খারাপ হয়ে যায় গাইস, তা মানে কলটা ঠিক করে দেওয়ার পরে না গাইস এত সুন্দর জল পড়ছে, ওটাকে কি একটা ওর ভিতর থেকে চেঞ্জ করেছে, সে তখন থেকে চেঞ্জ করার পর থেকে খুব সুন্দর জল পড়ছে। কলটা এত সুন্দর জল পড়ছে না গাইস, একদম মানে একটু চাপ দিলে হয়ে যাচ্ছে। তো যাই হোক গাইস, আমি খেয়ে দিয়ে যে বাসনগুলো মেজে ফেলছি, তো বাসনগুলো মাজা হয়ে গেলে এবার আমি কি করব দেখি। তো গাইস, তো অ্যাকচুয়ালি প্রতিদিন এইসব কাজ মাই করে, তো আমি মার একটু শরীরটাও একটু তেমন ভালো না, আর মা আজকে না বাজারে যাবে, তার জন্য আমি বললাম কি বাড়ির কাজগুলো সব কিছু আমি করছি, আর তুমি এখন স্নান করো, স্নান টান করে পুজোটা দাও। আমি পুজোর ফুলও তুলে রেখে এসেছি, তোমরা তো দেখতে পেলে যে আমি পুজোর ফুল তুলে রেখে দিয়ে এসেছি। তারপর মা এখন স্নান করতে চলে যা চলে এস যা আসবে, আমি এই যে বর্তনগুলো মানে বাসনগুলো ধুয়ে নিয়ে গেলে মা স্নান করতে আসবে। তো গাইস অ্যাকচুয়ালি আমি যে ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি, মানে আমি প্রতিদিন আমি যা কিছু করি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো গাইস আমার বাসনগুলো ধোয়া হয়ে গেছে, এবার আমি স্নান করতে চলে যাব। তো গাইস আমি স্নান করে নিয়েছি। তো গাইস দেখো আমার এই যে চুল, চুল না পাখির বাসা, এটা আমি বুঝতে পারছি না। দেখো অ্যাকচুয়ালি আমার চুলগুলো তো ছোট ছোট, তোমরা কি তো দেখ মানে জানো সকলে আমার লেয়ার কাটনি চুল। অ্যাকচুয়ালি আমি লম্বা করি না চুল, ছোট ছোট চুল। তাই গাইস দেখো পাখির বাসার মতো হয়ে গেছে চুলগুলো, আর কি বলবো। <laughs> তো এমন মানে সকালবেলায় আমি একবার মানে ই করেছিলাম, অ্যাকচুয়ালি চুলে তো আমি তেল টেল লাগাই না বেশি একটা, তো আজকে ভেবেছিলাম শ্যাম্পু করব। তো বাথরুমে গিয়েছি, তখনও শ্যাম্পু করতে গেছি, মা বকা দিয়েছে, বলছে কি আজকে সোমবার, আজকে নাকি শ্যাম্পু করা যায় না, কালকে মঙ্গলবার, কালকে শ্যাম্পু করবি। চলে জানি না গাইস কি বলে, মাই রাগ করলো, বললো আজকে শ্যাম্পু করা লাগবে না, তার জন্য আমি শ্যাম্পুটা না করে স্নান করে চলে এসেছি। আর এদিকে চুলটা এত ই হয়ে গেছে। তো যাই হোক গাইস, আমি এবার একটু সকালবেলা মুখে টুখে যা কিছু একটু লাগাই, তো সেগুলো একটু লাগিয়ে নেবো। অ্যাকচুয়ালি গাইস আমি বেশি কিছু লাগাই না, লোটাসের একটা ময়েশ্চারাইজার লাগাই স্নান করে এসে, ব্যাস। আমি এমনি বাড়িতে মেকআপ টেকআপ কিছু করি না, কোথাও ঘুরতে না গেলে মেকআপ টেকআপ কিছুই করি না। তো আমি শুধু একটা লোটাসের ময়েশ্চারাইজারই লাগিয়েছি।
আর তোমরা দেখতে পেলে মুখে বেশি কিছু আমি লাগাইও না। তো এবার গাইস আমার সব কিছু দেখো, আমার সকালবেলায় গেট রেডি, মানে কি বলবো, সকালবেলায় এই এইটুকুই আমার স্নান করার পরে ব্যাস হয়ে গেছে, আর কিছুই করব না। তো যাই হোক গাইস, আমার যা করার হয়ে গেছে, এবার আমি দুধ আনতে চলে যাব।
তো গাইস আমি এখন দুধ আনতে চলে যাব। অ্যাকচুয়ালি দুধটা বিকালবেলায় আনতাম, তো আজকে থেকে নাকি সকালবেলায় দুধ দেবে, তার জন্য এখন আমি দুধ আনতে চলে যাচ্ছি। এদিকে মা স্নান করেছে, স্নান করে মা পুজো দিয়ে দিচ্ছে, আর আমি পুজোটা গাইস আজকে দিইনি। আমি গাইস আমি দুধ আনতে যাচ্ছি, দুধটা নিয়ে আসি। সকালবেলায় যাচ্ছি গাইস দুধ আনতে।
অ্যাকচুয়ালি গাইস এই দুধটা বিকালে দিত, তো আজকে থেকে দশটার সময় আনতে যেতে বলেছে। তো আমাদের এখানে দুধের আবার খুব চাহিদা, পাওয়া যায় না, ঠিকঠাক না গেলে আবার দুধটা পাবো না। তো যাই হোক গাইস, মা বলছে তুই আগে স্নান করেছিস, দুধটা আগে নিয়ে আয়। এই যে এতটা চাহিদা গাই, ঠিক মতন সময় না গেলে দুধ আর পাবো না, আর আমার দুধ লাগেই। তো গাইস আমি দুধ নিয়ে বাড়ির দিকে চলে আসছি।
তোমাদেরকে আমি আর কি বলবো, বলে আমি বোঝাতে পারবো না। একটু কাণ্ডগুলো একটু দেখো গাইস, এই যে এদের একটু কাজ বাজ দেখো, আমি মানে পাগল হয়ে গেছি। আমি এখানে এসেছি, ওরা মানে পুরো পাগল হয়ে গেছে। দেখো একটু না দেখিয়ে আমি পারছি না। এরকম চাল দিয়ে গেছি, বাবুরা চাল খাবে না। এই দেখো কি করছে, মানে আমাকে দেখে চাল খাবে না ওরা। মানে রেশনের চাল তো আমরা খাই না, তা এবার রেশনের রেশন তুলে আর কি চালগুলো ই করেছি, প্রতি মাসে রেশন তুলে চালগুলো নিয়ে আসি এদের আনার পরে। তো এই দেখো চাল দিচ্ছি, রেশনের চাল, তো ওরা খাচ্ছে না, শুধু ওরা ম্যাশ খাবে। এবার তোমরা একটু কাজ বাজ দেখবে, মানে এই যে চালগুলো এভাবে ছড়ানো ছিটানো আছে, দেখো এভাবে ছড়ানো ছিটানো আছে, সে চালগুলো না খায়নি। তো আর কি বলবো, বলে কিছু হবে না। দেখো গাইস আমার হাত ঠুকে ঠুকে হাত ঠুকতে ঠুকতে খেয়ে নেবে করছে। এই দেখো এরা যে দেখো চালগুলো তো খাইনি, এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি। মানে আমি যদি এখন ম্যাশ দিই তো যতগুলো ম্যাশ দেবো সব খেয়ে নেবে, কিন্তু চাল খাবে না। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখাচ্ছি দেখো, এই যে আমি রাখলাম, এই যে আমি ম্যাশটা দিলাম, একটু দেখো তোমরা, দেখো মানে দিতে টাইম দেবে না, দেখো কি করছে, দেখো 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 আমি যে ম্যাশটা দেবো তো দিতে টাইম দেবে না। একটু অবস্থা দেখো, দেখো অবস্থা কি করছে একটু দেখো, একটু অবস্থা দেখো। আমাকে যে আমি ম্যাশগুলোকে দেবো, মানে এই দেখো, দেখো একটু কাণ্ড দেখো, এদের কাণ্ড দেখলে আর কি কি মাথা খারাপ হয়ে যায়। একটু দেখো, দেখো একটু দেখো, বেশি দেবো না, খেয়ে নিক। এভাবে মানে ফেলানো আছে, ছড়ানো ছিটা ছিটানো আছে, খাইনি। এবার দেখো আমি ম্যাশ দিয়েছি, ম্যাশ দিয়েছি, দেখো এবার কি করছে একটু এর ভিতরে একটু দেখো তোমরা, আর কি কি বলবো, একটু দেখো কি করছে। আমি যে এই এই এইগুলো ম্যাশ দেবো তা দেওয়ার টাইম নেই, দেখো কি করছে একটু দেখো, একটু দেখো। যে খেতে দিয়ে দিয়েছি, এবার সব খেয়ে ফেলবে, কিন্তু এই চাল খাবে না যতক্ষণ পর্যন্ত থাকুক না কেন। যাই হোক গাইস, এদেরও খেতে দেওয়া হয়ে গেছে, অনেকটা খাবার দিয়ে দিয়েছি।
মা বাজারে গেছে আর এখনও আসেনি, আর আমি এখনও রান্না কর আমি করতে যাব রান্না। তো মা বাজার থেকে মাছ আনতে গেছে, আর কি কি আনবে না আনলে আমি রান্না করতে পারছি না। তো এখন সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। সাড়ে দশটার সময় এই যে আমি দুধ নিয়ে আসলাম স্নান করে, স্নান করতে গিয়েছিলাম, স্নান করে দুধ এনে তারপর মুরগি বাচ্চাগুলোকে তোমাদেরকে দেখালাম কি করছে, দিয়ে এখনও মা বাজার থেকে এসে পারেনি। তার জন্য গাইস আমি ভাবলাম কি একটু বসে তোমাদের সঙ্গে গল্প করি, তার জন্য গাইস আমি তোমাদের সঙ্গে বসে একটু গল্প করছি। অ্যাকচুয়ালি আমার তেমন গল্প করার মতো তেমন কেউ নেই যে তার তাদের সঙ্গে গল্প করব, আর যতটুকু গল্প করার মতো তা সেটা হচ্ছে তোমরা। তাই আমি যাই করি না কেন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, একা একা বসে থাকলেও শেয়ার করি, কোনো কাজ করলেও শেয়ার করি, আবার ঘুমাতে গেলেও তোমাদের সঙ্গে শেয়ার করি। জাস্ট আমার এখনকার গাইস সত্যি কথা বলতে এখন সব থেকে ভালো ফ্রেন্ড আছে তোমরা আমার। তো যাই হোক, সব কিছু তো আর শেয়ার করা যায় না, মানে একটা ভিডিওতে তো একদম সব কিছু বলে বা সব কিছু করে শেয়ার করতে গেলে তো গাইস ভিডিওগুলো অনেক বড় হয়ে যাবে। তো যতটুকু সম্ভব আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে গাইস তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো মা এখনও বাড়ি আসছে না, তো তার জন্য বসে আছি। দেখো আমি এখানে বসেই আছি, স্নান টান করে আর কি করব, কোনো কাজকর্ম কিছু নেই যে আমি তাই এখন করব। তো না থাকলে আর তার জন্য ভাবলাম কি যাই হোক আর শুয়ে না থেকে তোমাদের সঙ্গে একটু গল্প করি, তাই আমি না শুয়ে এখানেই বসে আছি। এবার আবার বাজার থেকে মা আসলে কাজ শুরু হয়ে যাবে। মা আসলে মা আবার মাছ টাছ কাটতে যাবে, সবজি টবজি সব গুছিয়ে ফ্রিজে রাখতে হবে, তারপর কেটে কুটে রান্না করতে হবে, আবার কিন্তু গাইস তোড়জোড় হয়ে লেগে যাবে। তো তার জন্য তোমাদের সঙ্গে এতটা গল্প করতে টাইম পাবো না বলে ভাবছি একটু গল্পটা করে নিই বসে বসে। তো গাইস তোমরা যারা যারা আমাকে সাপোর্ট করছো, যারা যারা আমাকে অনেক কমেন্ট করছো, অসংখ্য ধন্যবাদ, লাভ you সবাইকে। আমার খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে, আমি প্রত্যেকেরই কমেন্ট পড়ি আর আমার খুবই ভালো লাগে তোমরা আমার পাশে আছো, আমার কথাগুলো তোমরা শোনো, আমার ভিডিওগুলো তোমরা দেখো। জাস্ট গাইস সত্যি আমার খুবই ভালো লাগে, তোমরা আমার সবথেকে ভালো বন্ধু, আমার আমার যে যা যা সব কিছু তোমাদের জন্য। তো আমার খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করে। অ্যাকচুয়ালি তোমরা আমার পরিবারের আর কি সব থেকে আমার বেশি বেস্ট, আমার বেস্ট পরিবার তোমরা, আমার আমার সব কিছুই তোমরা গাইস। খুবই ভালো লাগে তোমাদের সঙ্গে গল্প করতে। তো গাইস গল্প করতে করতে ওই দেখো মা মনে হয় বাজার থেকে চলে এসেছে, যে আসছে গাইস মা বাজার থেকে। তো গাইস দেখতে থাকো বাজার থেকে আমার মা কী কী আনলো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আমি কি রান্না করব সব শেয়ার করব। তো গাইস ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এই যে মা বাজার থেকে চলে এসেছে, এই দিক কী কী মাছ এনেছে ঢেলে দিয়েছে, আমি জানি না, মানে কোটা কাটার সময় দেখাবো। আর এই যে কী কী এনেছে, এই যে সজনির ডাঁটা এনেছে, যে সজনি ডাঁটা, তারপরে এই যে থানকুনি শাক, তারপরে এই যে ভিন্ডি, তারপরে শসা, তারপরে এই যে বাঁধাকপি, তারপর চিনি, বেল, তারপর এই যে ফল এনেছে, বেদনা, তারপর পেয়ারা, আঙুর ফল, কুল, তারপরে যে অনেক কিছু নিয়ে এসেছে গাইস। এইভাবে সব কিছু আবার আমার তুলে তুলে রাখতে হবে। যে দেখতে পাচ্ছ তোমরা, সব থেকে ভালো আছে সজনির ডাঁটা গাইস। এখন কচি কচি ডাঁটা, সজনির ডাঁটা কি সুন্দর কচি কচি। তো গাইস এই যে বাজারতে সব কিছু নিয়ে আসলো মা, এবার এই সব কিছুকে এবার আমাকে ফ্রিজে তুলে রাখতে হবে। আর ওই যে মাছ কাটতে যাবে মা, মাছ আর আমি কাটতে যাব না, তো আমি এখন মাছ কেটে দিলে আর এইসব কি রান্না করতে হবে আমি জানি না, তো দিলে আমি রান্না করতে চলে যাব গাইস। গাইস আমি রান্না করা শুরু করে দিয়েছি। এই যে যে পোনা মাছ দিয়ে, এই পোনা মাছ দিয়ে এখন সজনির ডাঁটা রান্না করব। মা মাছ কেটে হলুদ হলুদ মাখিয়ে দিয়েছে, রান্না শুরু করে দিয়েছি। মাছ ভাজি করে রেখেছি। এবার গাইস এই দেখো আমার এই যে তিতের সবজি রান্না করা হয়ে গেছে, নামিয়ে রাখবো তিতের সবজিটা। এবার আমি রান্না করটা, তিতোটা আমার হয়ে গেছে। এই যে তো গাইস আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এখন দুটোও বেজে গেছে, আজকে দেরি হয়ে গেছে রান্না করতে করতে। এই যে আমি রান্নাটা এখন নামাবো, ব্যাস নামাই সঙ্গে সঙ্গে খেতে দিয়ে দেবো, আর আমি নিজেও খেতে চলে যাব। এখন এখন তিনটে বেজে গেছে, এই মাত্র গাইস আমি খেয়ে দিয়ে চলে আসলাম। খেয়ে রান্না বাড়া রান্না করেছি, তোমরা তো দেখেছো। তো রান্না টান্না করে খেয়ে দিয়ে গাইস চলে আসলাম। এবার আমি একটু ঘুমাতে যাব। তো আমার মাকেই দেখো, দেখো এখন এসব করার কোনো দরকার পড়ে না। তো মাকে বললাম তুমিও একটু চলো ঘুমিয়ে পড়বা, তা বললো কি না সব আবার পরিষ্কার করবো। দেখো গাইস এই যে দেখো সব কিছু কি করে পরিষ্কার করছে, সব পরিষ্কার পরিষ্কার। তা গাইস তা কাজ না করতে পারলে ভাল লাগে না মার। তাই আমরা হাসছি, মাকে বলছি মা তুমি এখন ঘুমাতে চলো। তা দেখো যত হলুদ লবণ, তারপর হলুদ লবণ মানে যত কিছু আছে সব কিছু ওই যে এখন নিয়ে মানে ঘুমানোর টাইমে এখন তাই না ঘুমিয়ে এখানে চলে এসছে সব নিতে। কি করব, কাজ করুক, আমি যাচ্ছি ঘুমাতে। এই প্রতিদিনের মতো এখন তো ঘুমাতে চলে যাব আমি। তোমরা তো জানো আমার যারা যারা আমার ডেইলি vlog দেখো তারা তো অবশ্যই জানো আমি দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমাতে যাই। তো এই যে ঝাড়ুটা দেখো, ঝাড়ুটা সরাতে মনে নেই, কোনো ব্যাপার না। তো গাইস এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো গাইস আমি এখন ঘুমাতে যাব, ঘুম থেকে উঠবো সেই ছটা সাড়ে ছটার দিকে। তো এই জায়গায় ঝাড়ুটা না ভূত প্রেত সব চলে যাবে ঝাড়ু দেখে। তো গাইস এই যে আমি শুয়ে পড়েছি, এখন আমি এই যে শোবো। তো এই যে ঘুমাতে আসলাম, তো এবার এখান থেকে ঘুম থেকে উঠে আমার মানে সাড়ে ছটা বেজে যাবে। তো গাইস তো শুয়ে শুয়ে গাইস আজকে ব্লগটা শেষ করবো। এই যে আমরা ঘুমিয়ে পড়েছি, মানে ঘুমিয়ে পড়বো। তো ফাইনালি গাইস এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা। ভিডিওটি এই পর্যন্ত, টাটা গাইস। <laughs>